আসসালামু আলাইকুম, একেবারে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্স। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চারটা ডিজাইন কিন্তু দেখার মতো সুন্দর। দূর থেকে দেখলে মনে হয় প্রিন্ট, বাট এটা কিন্তু পুরোটা কিন্তু খুবই সুন্দর কাজ করা। হোলসেল রিটেল দুইভাবেই কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা যাতে ভালো লাগবে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ড্রেস দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রত্যেকটা ড্রেসই আমি একটা একটা করে খুলে দেখাবো। ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখলে মনে হয় প্রিন্ট, বাট পুরোটা কিন্তু কাজ করে দেওয়া। ড্রেসের লং 48 প্লাস, ড্রেসের বহর পাবেন আপনারা প্রায় 70 ইঞ্চি। অ্যান্ড সাইডে কিন্তু আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। অ্যান্ড হাতায় কিন্তু খুবই সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। অ্যান্ড ওনাটা দেখিয়ে দিব, ওনাটা কিন্তু আরও চমৎকার লেভেলের সুন্দর একটা ওনা। ওটা পিওর কটনের, একেবারে বডির যে ফ্যাব্রিক সালোয়ার ফ্যাব্রিক সেম পেয়ে যাবেন। অ্যান্ড ওনাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর ওনা, হ্যাঁ, একেবারে লাক্সারি কোয়ালিটি পাবেন। অ্যান্ড ওনাটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে, হ্যাঁ, একেবারে বড় ওনা। হ্যাঁ, জামা ওনা সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। হোলসেল রিটেল দুইভাবে নিতে পারবেন। হোলসেল মিনিমাম 6 পিস প্লাস নিলে আপনারা হোলসেল প্রাইসটা পাবেন। দয়া করে যারা খুচরা নেবেন কেউ হোলসেল দামটা জিজ্ঞেস করবেন না। হ্যাঁ, থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে চমৎকার ডিজাইনের ড্রেস। ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকবে, নিচের প্যানেলটা কিন্তু গর্জিয়াস করে দেওয়া আছে। সাইডে হাতা আসবে, হাতাটা কিন্তু লেস থাকবে। ফার্স্টের যে ড্রেসের মেজারমেন্টটা বলছি সেম মেজারমেন্টে থাকবে। ড্রেসের লং 48 প্লাস এবং সেটের ড্রেসের কাপড়ের বহর পাবেন হচ্ছে আপনারা 68 থেকে 70 ইঞ্চি। অ্যান্ড সালোয়ারটা পাবেন হচ্ছে জামার যে ফ্যাব্রিক সালোয়ার ফ্যাব্রিক্সটাও আপনারা সেম পাবেন। অ্যান্ড ওনাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ওনা, আড়াই হাত বহরের 5 হাতে নামাজি প্যাটার্ন ওনা, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। হোলসেল রিটেল দুইভাবেই কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এটা পাবেন হচ্ছে ম্যারুনের মধ্যে একটা কালার। দূর থেকে দেখলে কিন্তু বারবারই বলছি এগুলো প্রিন্ট মনে হচ্ছে, বাট পুরোটা কিন্তু হ্যাভি করে কাজ, খুবই লাক্সারি কোয়ালিটির। সালোয়ারটা হাতায় খুবই সুন্দর লেস পাচ্ছেন। ড্রেসের লং 48 প্লাস পাবেন। অ্যান্ড ড্রেসের যে সালোয়ার কাপড়টা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জামার ফ্যাব্রিক্স এবং সালোয়ার ফ্যাব্রিক্সটা কিন্তু সেম পাবেন। অ্যান্ড ওড়নাটা আড়াই হাত বহরের 5 হাতে নামাজি প্যাটার্ন ওড়না। ড্রেসের স্ক্রিনশট ঠিকানার নাম্বারটা দিলে কিন্তু আপনারা অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলতে পারবেন। হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নাটা চমৎকার বড় একটা ওড়না, হ্যাঁ, একেবারে লাক্সারি কোয়ালিটির ওড়না, হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কোয়ালিটির ওড়না পাবেন। ড্রেসের জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অবশ্যই রিকোয়েস্ট করব যারা আমাদের ভিডিওটা ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ড্রেসটা দেখুন, জাস্ট কাজের কম্বিনেশন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এটা পাবেন হচ্ছে হাতার কাপড়টা পাবেন হাত সাইডে, অ্যান্ড হাতায় খুবই সুন্দর লেস করা পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। সালোয়ারটা পাবেন একেবারে পিওর কটনের 2.5 গজের সালোয়ার।
Body fabric, salwar fabric same পাবেন। ওড়নাটা একেবারে লাক্সারি কোয়ালিটির একটা ওড়না, ফুল ওড়নাটা কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, ফুল ওড়নাটা কাজ করে দেওয়া। যারা ড্রেস নিতে যাচ্ছেন অবশ্যই ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের ভিডিওতে অথবা ডেসক্রিপশনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, যারা অর্ডার করতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।